কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে Hamster কম্ব্যাটে ডেইলি cipher কোডটা সমাধান করবেন। প্রথমে আমরা ডেইলি সাইফারে চলে আসবো। আজকের প্রথম ওয়ার্কটা হলো এন। এন তোলার জন্য একটা ড্যাশ, তারপর একটা ডট, একটা ড্যাশ, একটা ডট। তারপর আছে ও। ও তোলার জন্য তিনটা ড্যাশ দেওয়া লাগবে। এক, দুই, তিন, নো। এবার ডি, ডি তোলার জন্য আমাদের প্রথমে একটা ড্যাশ, তারপর দুইটা ডট দেওয়া লাগবে, দুইটা ডট। তারপর আছে ই, ই তোলার জন্য জাস্ট একটা ডট। তারপর আছে এস, এস তোলার জন্য তিনটা ডট। আজকের কোডটাই হলো নোটস। পেয়ে গেছে আজকের এক মিলিয়ন কয়েন, হয়ে গেছে ডেলি cipher solve. আপনারা সবাই ভিডিও দেখানোর নিয়ম অনুসারে করে ফেলুন।